আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোকিত জীবনের সন্ধানে আজকের পর্বে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দ্বীনি ভাইয়েরা, আমাদের জীবনকে আলোকিত করতে হলে প্রত্যেককেই জানতে হবে কোরআন সুন্নাহর বিশুদ্ধ জ্ঞান, আর সেই জ্ঞানকেই মানুষের মধ্যে ছড়িয়ে দিতে আমাদের এই আয়োজন। এবারের পর্বে কুরআনুল কারীম পাঠের প্রয়োজনীয়তা নিয়ে আমাদের সামনে কথা বলবে পঞ্চম শ্রেণীর ছাত্র আব্দুল্লাহ আল মাহিন। আব্দুল্লাহ আল মাহিনকে তার আলোচনা নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন উসমান রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান মাবুদের দরবারে, যে মহান মাবুদ আমাদের পূর্বের ন্যায় এই অনুষ্ঠানেও এই অনুষ্ঠানেও উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন। সে মহান মাবুদের দরবারে সকলে শুকরিয়া জ্ঞাপন করি, সকল বলি আলহামদুলিল্লাহ। অতঃপর জনাব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর সম্মানিত দর্শকবৃন্দ ভাইয়েরা, আজকের সংক্ষিপ্ত আলোচ্য বিষয় হচ্ছে কুরআন পাঠের ফজিলত। তো কুরআন পাঠ করলে পাঁচটি বিষয় লাভবান হয়ে যায়। কুরআন পাঠ করলে পরকালে সফল হয়ে যায় এবং শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা পাওয়া যায়। এই কুরআন পাঠ করলে পাঁচটি বিষয় লাভবান হওয়া যায়। এক নম্বরে কুরআন পাঠ করলে পরকালে সফল হওয়া যায়। দুই নম্বরে কুরআন পাঠ করলে শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা পাওয়া যায়। তিন নম্বরে কুরআন তেলাওয়াত করলে আল্লাহ তাআলা তার পরিবারে রহমত ও শান্তি বর্ষিত করবেন। চার নম্বরে আল্লাহ তাআলা তার রুজিতে বরকত দিবেন। এবং পাঁচ নম্বরে যে বিষয়টি হলো সেটি হলো কিয়ামতের দিন কুরআন আপনার পক্ষে সাক্ষ্য দেবে। একটি কথা সম্মানিত দর্শকবৃন্দ ভাইয়েরা, আপনারা মনে রাখবেন যে আপনি যদি কুরআনকে তেলাওয়াত করেন তাহলে কিয়ামতের দিন কুরআন আপনার পক্ষে সাক্ষ্য দিবে, আর আপনি যদি কুরআনকে তেলাওয়াত না করেন তাহলে কুরআন আপনার পক্ষে সাক্ষ্য দিবে না, উল্টে কুরআন আপনার উল্টে কুরআন আপনার বিপক্ষে সাক্ষ্য দিবে। তাহলে সম্মানিত উপস্থিতি, সম্মানিত দর্শকবৃন্দ ভাইয়েরা, আমরা চাই যে কুরআন কুরআন আপনার আমার পক্ষে সাক্ষ্য দিক। সেজন্য আপনাকে আমাকে সবসময় কুরআন কুরআন মাজিদ, কুরআন কুরআনুল কারীম তেলাওয়াত করতে হবে। এই কুরআন পাঠের ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, আন উসমান রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। উসমান রাদিয়াল্লাহু আনহু তো বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজে কুরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। কথাটি একটু বোঝার চেষ্টা করে, যে ব্যক্তি নিজে কুরআন শিক্ষা করে অর্থাৎ একজন হাফেজ, সে নিজে কুরআন শিক্ষা করলো এবং যে ব্যক্তি অন্যকে শিক্ষা দেয় এবং সেই হাফেজটি অন্যকে শিক্ষা দিল, সে ব্যক্তি হচ্ছে সর্বোত্তম। তাহলে দেখুন সম্মানিত উপস্থিতি, অত্র হাদিস দ্বারা বোঝা যায় যে একজন হাফেজ সে কুরআন শিক্ষা করলো এবং সেই হাফেজ তার ছাত্রকেও কুরআন শিক্ষা করলো, সেই হাফেজই হচ্ছে সর্বোত্তম।
তো সম্মানিত উপস্থিতি, আমরা যদি আমরা যদি সর্বোত্তম হতে চাই, পরকালে সফল হতে চাই, আমাদের একমাত্র এই কুরআন মাজিদকে তেলাওয়াত করতে হবে, কুরআনকে পাঠ করতে হবে সবসময়। এরপরে এই কুরআন পাঠের ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে বলেছেন যে আন আবি মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে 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 ব্যক্তি কুরআনের একটি হরফকে পাঠ করবে সে ব্যক্তি একটি নেকি পাবে এবং একটি নেকিকে দশ গুণ দশ গুণ দশ গুণ বৃদ্ধি করে দেওয়া হবে। তাহলে দেখুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে দেখুন সম্মানিত উপস্থিতি, আপনি আমি যদি কুরআনের একটি হরফকে পাঠ করি তাহলে একটি নেকি পাবো এবং আল্লাহ তাআলা খুশি হয়ে এই একটি নেকিকে দশ গুণ বৃদ্ধি করে দিবেন। এরপরে আপনি আমি যে বলছি আলিফ লাম মিম, এটি একটি হরফ, কিন্তু না, এটি এটি ভুল। আলিফ লাম মিম, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ এবং মিম একটি হরফ। তো সম্মানিত উপস্থিতি, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে বলেছেন, নিঃসন্দেহে তোমরা তোমাদের বাড়িগুলোকে, তোমরা তোমাদের ঘরগুলোকে কবরস্থানে পরিণত করিও না, নিঃসন্দেহে শয়তান সেই ঘরেতে পলায়ন করবে যে ঘরে সূরাতুল বাকারা পাঠ করা হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া সুবহানাল্লাহিল আযীম। তাহলে দেখুন সম্মানিত উপস্থিতি, আপনি আমি যদি আপনার আমার ঘরে যদি সূরাতুল বাকারাকে পাঠ করি, সূরাতুল বাকারাকে তেলাওয়াত করি, তাহলে আপনার আমার ঘরতে শয়তান যে রয়েছে সে শয়তান নিঃসন্দেহে পলায়ন করে যাবে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বাড়িগুলোকে, আমাদের ঘরগুলোকে কবরস্থানে পরিণত করতে নিষেধ করে দিয়েছেন যে তোমরা তোমাদের বাড়িগুলোকে, ঘরগুলোকে কবরস্থানে পরিণত করিও না। তাহলে দেখুন সম্মানিত উপস্থিতি, আপনি আমি আপনি আমি এ বাড়িগুলোকে, আপনার আমার সুন্দর বাড়িগুলোকে কবরস্থানে পরিণত করব না। এরপর আপনি আমি বেশি বেশি করে সূরাতুল বাকারা তেলাওয়াত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে অত্র বক্তব্য দ্বারা আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এ বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আব্দুল্লাহ আল মাহিন খুব চমৎকার কথা বলছিলেন আমাদের সামনে কোরআনুল কারীমের পাঠের গুরুত্ব ও তাৎপর্য নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কোরআনুল কারীম যথাযথভাবে পাঠ করে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আজকে এই পর্বে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।